হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস। প্রশ্নটি হলো, তাওবাদী দর্শনের মূল কথা বা মূল লক্ষ্যগুলি কী ছিল? এর দ্বিতীয় সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে উত্তর হলো, তাওবাদ হলো প্রাচীন চীনের একটি গুরুত্বপূর্ণ ধর্মদর্শন। চীন ছাড়াও জাপান, তাইওয়ান, কোরিয়া, ভিয়েতনাম ইত্যাদি দেশে তাওবাদের প্রভাব লক্ষ্য করা যায়। তাওবাদী দর্শনের মূল লক্ষ্যগুলি মানব জীবনে পূর্ণতা। এক নম্বর পয়েন্ট হলো শান্তি। তাওবাদী দর্শনের অন্যতম লক্ষ্য হলো শান্তি। তাওবাদ মনে করেন যে প্রকৃতির আবর্তনের সঙ্গে মানুষ সামঞ্জস্য বিধান করে চলতে পারলে শান্তি পাবে এবং মানব জীবন পূর্ণতা লাভ করবে। দুই নম্বর পয়েন্ট ভারসাম্য। তাওবাদের অন্যতম লক্ষ্য হল মানুষ ও প্রকৃতির মধ্যে ভারসাম্য রক্ষা করা। লাওৎজু এর মতে মানুষ প্রকৃতির সাথে সঙ্গতি রেখে তার জীবনযাত্রা প্রাকৃতিক নিয়মকানুনের মাধ্যমে পরিচালিত করলে তার জীবনে পূর্ণতা আসবে। তিন নম্বর পয়েন্ট মানুষ ও প্রকৃতির সমন্বয়। তাওবাদে বলা হয়েছে যে মানুষের শরীরেই একটি পৃথিবী। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য মানুষ দায়ী, কেননা মানুষের পাপাচারের অর্থাৎ পাপ আচরণের জন্য প্রকৃতির ভারসাম্য ক্ষুণ্ণ হয়। লাওৎজু তাওবাদের মূলত মানুষের সাথে প্রকৃতির সংমিশ্রণের কথা বলেছেন। চার নম্বর পয়েন্ট তাওবাদের গ্রন্থ। তাও শব্দের অর্থ হল মার্গ বা পথ। লাওৎজু রচিত তাও তে চিং, কিছু নামটা বলেছি তাই তো চিং বা তাও তো চিং, যেটি উচ্চারণ করা যাবে। গ্রন্থে মূলত অর্থ হলো সত্য বা নৈতিকতার পথ। তার হচ্ছে পাঁচটি গ্রন্থ। লাওৎজু তার মতবাদে মানুষের সুখ নিশ্চিতকারী প্রাকৃতিক নৈতিকতার পথ হিসাবে পাঁচটি পথের উল্লেখ করেছেন। এগুলি হলো মানুষের অসুখী হওয়ার কারণ, দুই নম্বর হচ্ছে প্রকৃতির পথ, তিন নম্বর হচ্ছে অসুখী হওয়ার পথ, সুখী হওয়ার, চার নম্বর হচ্ছে সুখী হওয়ার পথ, পাঁচ নম্বর হচ্ছে আদর্শ রাষ্ট্র কায়েম ইত্যাদি।